আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিগ বস কর্পোরেশন লিমিটেড, 30 সারাবো, কাশিমপুর, গাজীপুর। 100% রপ্তানিমুখী ওভেন গার্মেন্টস ফ্যাক্টরিতে নতুন লাইনের জন্য 1 অক্টোবর 2025 তারিখ থেকে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগ করা হইবে। যোগাযোগের ঠিকানা প্রতিষ্ঠানের মেইন গেট। অবশ্যই আপনারা সরাসরি মেইন গেটে এসেই উপস্থিত হবেন। পদের নাম সুইং মেশিন অপারেটর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা 1 বছরের। 560 জন লোক নিয়োগ করা হবে। এখানে প্লেন মেশিন, ওভারলক, ফ্যাডলক, কাঞ্চা সকল মেশিন অপারেটরদের নিয়োগ করা হইবে এবং সাথে হেল্পারদেরও নিয়োগ করা হবে। অবশ্যই এখানে হেল্পারের নিয়োগ বিজ্ঞপ্তিটা উল্লেখ করা হয়নি। সুইং সুপারভাইজার এসএসসি, অভিজ্ঞতা 3 বছরের, পদসংখ্যা 20 জন নিয়োগ করা হবে। অবশ্যই আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। লাইন চিফ এসএসসি, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং 10 জন নিয়োগ করা হইবে। সুইং মেকানিক্স এসএসসি, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং 10 জন নিয়োগ করা হবে। অবশ্যই আপনারা সরাসরি বিগ বস কর্পোরেশনের মেইন গেটে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন এবং কোম্পানির সকল সুবিধা বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা প্রদান করা হয়। যে সকল কাগজপাতি সঙ্গে করে আপনারা নিয়ে আসবেন: 4 কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যান, অভিজ্ঞতার সনদপত্র এবং শিক্ষাগত সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন এবং নমিনির ছবি সঙ্গে করে নিয়ে আসবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। অবশ্যই সরাসরি গেটে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন। কখনো আর্থিক লেনদেন করবে না। বিডি গার্মেন্টস জব সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।